খুবই ভালো জিনিস একটা, গত দশ বছর ধরে ওরা করছে। প্রথমে ইনিশিয়ালি ওরা শুরু করেছিল জেল যে আছে, জেল আমাদের সেন্ট্রাল জেল আগের পুরনো, তার সামনের যে মাঠটা, স্কুলটা যে আছে ক্ষুদিরাম স্কুল, সেখানে শুরু করেছিল। আস্তে আস্তে করে আরও মানে এটা ব্যাপ্তি ঘটেছে। এখন চিলড্রেন্স পার্কে ওনারা করছেন এবং বাইরের থেকে সমস্ত বিদেশ থেকেও বহু কান্ট্রি এর মধ্যে যোগদান করেছে, পার্টিসিপেট করেছে। এবং এতে করে ত্রিপুরাবাসীও সমস্ত এক্সপোজার পাচ্ছে, কোন কোন জায়গায় কী কী জিনিস পাওয়া যায়, নতুনত্ব কী জিনিস পাওয়া যায়। আমি একটু একটা গ্ল্যান্স যেটা দেখলাম, ভালো ভালো মানে প্রোডাক্ট জিনিসপত্র নিয়ে কিন্তু এসছে, সেটা ফার্নিচারই হোক, খাওয়া দাওয়ার বিষয়ই হোক, এভরিথিং। মানে আমার মনে হয় যে এটা খুবই প্রয়োজন ছিল। এতে করে আমাদের অন্যান্য স্টেটে যারা আছে ওরাও কিন্তু পার্টিসিপেট করেছে। তো নাম দিয়েছে ইন্টারন্যাশনাল এক্সপো। তো এটা স্বর্গীয় চানমোহন সাহা, আমার বড় ভাই, ওনার সময় এটা শুরু হয়েছিল, যে কারণে ওরা নামটা দিয়েছে স্মৃতিমঞ্চ করে ওরা করছে। তো এটা ভালোই, এবং বিজনেসম্যানরা এতে করে অনেকে উৎসাহ উৎসাহিত হয়েছে এবং ওরা বসেও থাকে যে কবে এই অনুষ্ঠানটা হবে। আমাকে বলেছিল ইনোগ্রেশন করার জন্য, কিন্তু আমার ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারিনি। আজকে কলকাতায় গেছিলাম একটা প্রোগ্রামে, একটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত উনি যে ভাষণ রেখেছেন তার বাংলা অনুবাদ করেছে, সেটাকে উন্মোচন করতে আমি গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় আমি বললাম যে চলে আসবো এখানে, সোজা আমি এখানে চলে এসেছি। কারণ ওরা বারবার বলছে, যদিও ওদের গত পরশু দিনই বোধহয় খুব সম্ভব শেষ হচ্ছিল, ওনারা এক্সটেনশন করেছে। তা আবার যদি আমি লাস্ট ডে আবার আসি তো হয়তো আমি অন্য জায়গায় ব্যস্ত থাকবো, তাই আমি বললাম যে ঠিক আছে আজকেই যাই। তো ভালো, এতে করে অনেক লোক কিন্তু এখানে যারা ব্যবসা করছেন, আমি যা শুনলাম যে ফুটফল কিন্তু গত বছর থেকে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে। তো আর্থিক দিক দিয়ে অনেক বেশি লাভবান হয়েছে যারা এখানে স্টল লাগিয়েছে। তো এটা একটা ইনোভেটিভ, আমি বলবো যে ইনোভেটিভ চিন্তাধারায় চলছে, আস্তে আস্তে করে এটার সম্প্রসারিত হচ্ছে। তো এই ধরনের অনুষ্ঠান হওয়াটাও বাঞ্ছনীয়। আমি চাই যে এই ধরনের অনুষ্ঠানের আগামী দিনেও তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক।